হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangita. আমার হাজবেন্ড অনেকদিন ধরে বায়না করছিল পাটের শাক খাবে, কিন্তু পাটের শাক তোলার সময় হয়ে উঠছিল না। ফাইনালি আজকে তাড়াতাড়ি অফিস শেষ করে বেরিয়ে পড়ি পাটের শাক তুলতে। আমরা অনেক মজা করে পাটের শাক তুলতে যাচ্ছিলাম। আমি বেশ কিছু পাটের শাক তুলে নিয়েছি। আমার মেয়েও পাটের শাক তুলে আমাকে হেল্প করছিল। ও পাটের পাতা তুলছিল কম, ছিঁড়ছিল বেশি। আমাদের পাটের শাক তোলা শেষ, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। যেতে যেতে কাঁঠাল গাছ দেখে আমার মেয়ে এবং তার আব্বু একটু গবেষণা করছিল। যাই হোক, আজকে আমি ডাল দিয়ে পাটের শাক রান্না করব। তার জন্য একটি সসপ্যানে আমি ডাল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করতে দিব। মধ্যে আমি সামান্য পরিমাণের হলুদ এবং পরিমাণ মতো লবণও দিয়ে দেব। ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা পাটের শাক দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে, না হলে পোড়া লেগে যেতে পারে। আমার পাটের শাক রান্না করা হয়ে গেছে। এবার শাকগুলোকে নামিয়ে ফেলবো। এরপর চুলাতে একটি প্যান নিয়ে নেব। এতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি করে দিব এবং এর মধ্যে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দেব। পেঁয়াজ এবং শুকনো মরিচ অল্প ভাজা হয়ে আসলে এর মধ্যে রসুনের কুচি করে দিয়ে দেব। সবগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে শাকগুলো ঢেলে দেব। আমার ডালের মধ্যে বেশি শাক ভালো লাগে, তাই আমি বেশি শাক দিয়েছি। আপনারা প্রয়োজনে অল্প শাক দিয়েও রান্না করতে পারেন। এইভাবে রান্না করলে পাটের শাক অনেক টেস্টি মনে হয়। ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।